ভাই ये क्या है, कौन कौन खाएगा ये?
Nice.
কি আনছো গো?
না, মিস্ত্রিদের দিয়ে আসো।
মিস্ত্রিদেরকে খাবার দিয়ে আসবো? কি কি দিয়েছো আজকে?
দেখো।
দেখবো, তার সাথে এদেরকেও দেখিয়ে দিই। তো দেখো গাইস, আমার বউ মিস্ত্রি আর লেবারদের জন্য কি কি খাবার বানিয়েছে, তো চলো দেখা যাক। আজকে কি আলু ভাজা রেসিপি? এই এত আলু ভাজা, এত চানাচুর, ও মাই গড,
আর কিছু নেই।
এত পেঁয়াজ, তিনটে গামলি, সব থেকে বড় কথা এত মুড়ি। ও ভাই ये क्या है, कौन कौन खाएगा ये? ও ভাই গাইস দেখো, তো আমার বউ খুব যত্ন সহকারে মিস্ত্রি এবং লেবারদের জন্য খুব যত্ন সহকারে খাবার বানিয়ে দিয়েছে, ঠিক আছে? দিয়ে আসি হ্যাঁ মিস্ত্রিদের আর লেবারদের খাবার। আমাদের ছাদের উপরে দোকান হচ্ছে, আমার দোকান, চলো দিয়েছি ভালো করে। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।